হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমার তোমাদের মধ্যে প্রচুর মানুষ এমন আছো যেটা আমার চ্যানেল হয় বা আমি এনার্জি পাই, তোমরা ভাবো মনে মনে যে আমার যে পার্সন সে আমার দিকে আসছে, আসতে চাইছে, এটা তো সঠিক, কিন্তু আসার জন্য যে সাহসিকতা, যে এফোর্ট দেওয়ার প্রয়োজন বা যে সাহসিকতার প্রয়োজন বা যে এনার্জি শিফটিংয়ের প্রয়োজন আছে, তো সেই রাস্তাতে সে কতটা এগোলো, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের অনেকেরই মনে বোধহয় কোশ্চেন যে আমার মানুষ কতদূর এগোলো, মানে আমার দিকে আসার জন্য সে কতটা এগোতে পারলো, মানসিক জোর কতটা বাড়াতে পারলো, কতটা ডিসিশান নিতে পারলো। হয়তো ডিসিশান নেওয়ার ক্ষমতা তার ছিল না, সে সিদ্ধান্তহীনতায় ভুগত, সেক্ষেত্র থেকে সে কি আদৌ কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হচ্ছে বা কোনো এনার্জি শিফটিং কি তার মধ্যে হচ্ছে আদৌ? আজকের আমি এইটা দেখব। ওকে, চলো প্রথমে আমি দেখে নেব যে তোমাদের মানুষটির বর্তমানে কোন এনার্জিতে আছে। হ্যাঁ, তোমাদের মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে, এখন পর্যন্ত সে জীবনে কতটা মানে তার মধ্যে এনার্জি শিফটিং এসছে, করতে পেরেছে সে তোমার দিকে আসার জন্য, এবং তারপর দেখব যে আগামী দিনে সে কোন এনার্জিতে যেতে চলেছে এই সম্পর্কটা নিয়ে। ওকে, চলো। Thank you, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে, বর্তমানে সে কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে আমি এটাই দেখব। সে ব্যক্তিগতভাবে কোন এনার্জিতে আছে সেটা দেখার দরকার নেই, আমি দেখব আমার বন্ধু, আমার ভিউয়ার্স যারা, তাদেরকে নিয়ে সে কোন এনার্জিতে আছে, তাদেরকে নিয়ে। Thank you. আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে সে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে সে কোন এনার্জিতে আছে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল। আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে সে কোন এনার্জিতে বিলং করছে, বর্তমানে সে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে সে বর্তমানে কোন এনার্জিতে আছে। একটা পপ আপ হয়ে এসছে, ওকে, মোমেন্ট টু মোমেন্ট। আচ্ছা, ভীষণ সাবধানে পা ফেলতে হবে আর কি, এরকম একটা সিচুয়েশন, খুব বুঝে শুনে পা ফেলছে। Thank you, thank you. Moment to moment উঠে এসেছে।
ওকে, ফাইটিংটা রিভার্সে এসছে। আচ্ছা, ফাইটিংটা রিভার্সে এসছে। Thank you, thank you. কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে? তার মনের মানুষ বর্তমানে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কোন এনার্জি ক্যারি করছে? কোন এনার্জি? কম্প্রোমাইজ। ওকে, কম্প্রোমাইজ করার চেষ্টা করছে। কোন এনার্জিতে আছে বর্তমানে? আর একটি কার্ডই নেব। আর বর্তমানে কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে? চলো, rebirth. Okay, bottom of the deck, travelling. Travel করে আসতে চাইছে, হয়তো তোমরা দূরে থাকো, লং ডিস্টেন্স রিলেশনশিপ, বা তোমাকে ট্রাভেল করে কোথাও নিয়ে যেতে চাইছে, বা তোমাকে ডাকবে, বা সে সে আসতে চাইছে, বা তোমাকে ডাকতে চাইছে, বা তোমাদের দুজনকেই, মানে তোমরা দুজনেই কোথাও যাবে এরকম কোনো প্ল্যান করছে, অনেক কিছু হতে পারে। আচ্ছা, বর্তমানে তোমাকে নিয়ে সে কোন এনার্জিতে আছে? ফার্স্টেই বলবো মোমেন্ট টু মোমেন্ট। সে খুব সতর্কতার সাথে চলছে। সে জানে, দেখো এখানে এই মানুষটা এখান থেকে কিভাবে নেমে আসছে আর কতটা রিস্কি। দেখো এই পথটা কতটা রিস্কি, হ্যাঁ কতটা রিস্কি, মানে সে কিভাবে পা ফেলে ফেলে আসছে। এখানে মাঝে ফাঁকা আছে, পা পড়ে গেলেই সে কিন্তু এখানে পড়ে যাবে। হ্যাঁ, তো এই মানুষটা তোমার দিকে এগোচ্ছে কিন্তু ভীষণ সাবধানে। এই সম্পর্কে যারা দেখছো, এই সম্পর্কে ডেফিনেটলি কোনো রিস্ক রয়েছে। হ্যাঁ, এবং সে বর্তমানে ভীষণ সাবধানে পা ফেলছে, মানে এক পা ফেলছে সাবধানে তোমার সাথে সম্পর্কে, একটা কথা বলছে খুব সাবধানে। হয়তো হতে পারে যে সে নিজেও বুঝতে পারছে না যে তোমাদের সাথে কি কথা বললে তোমরা রেগে যাবে না, কি কিভাবে আচরণ করলে তোমরা রেগে যাবে না, বা কিভাবে সম্পর্কটা তোমরা চাইছো সে হয়তো সেইভাবে প্রোভাইড করতে পারছে না। মানে এখানে কিছু একটা এমন সিচুয়েশন যেখানে এই মানুষটা বুঝতে পারছে না, এই মানুষটা কনফিউজড যে আমি ঠিক কীরকম করলে অপোজিট মানুষটা খুশি হবে। এবং তোমার মানুষটা কিন্তু খুশি করতেও চাইছে, কেন কি মোমেন্ট টু মোমেন্ট, মানে সে চাইছে যে আমার অপোজিটের মানুষটাকে আমি খুশি করব, কিন্তু নিজে কনফিউজড যে কিভাবে প্রপোজাল দিলে, কিভাবে কথা বললে, কি বিহেভ করলে বা কতটা এফোর্ট দিলে ওই মানুষটি খুশি হবে, মানে তুমি তুমি খুশি হবে, সেটা সে কিন্তু বুঝতে পারছে না, সে কনফিউজড বর্তমানে। এবং সে যদি অন্য কোনো মানুষের সাথে বা অন্য কোনো সিচুয়েশনের সাথে মানে সিচুয়েশনের সাথেও বর্তমানে বিলং করছে, তাহলে কিন্তু ডেফিনেটলি সেখানে সে মোমেন্ট টু মোমেন্ট, মানে সেখানেও তাকে ভীষণ বুঝে শুনে কথা বলতে হচ্ছে। এটা দুটো সিনারিওই হতে পারে। সে যেখানে রয়েছে সেখানেও তাকে ভীষণ বুঝে শুনে পা ফেলতে হচ্ছে, কথা বলতে হচ্ছে খুব সাবধানে, কেন কি যে কোনো মুহূর্তে প্রবলেম হয়ে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছি যে যে কোনো মুহূর্তে তিনি যেখানে আছেন সেখানেও প্রবলেম ক্রিয়েট হতে পারে, বা তিনি ভাবছেন তোমার সাথেও যে কোনো মুহূর্তে প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে, যেটা উনি শান্তি চাইছেন, উনি কিন্তু পিস চাইছেন, শান্তি চাইছেন, যার জন্য উনি খুব মেপে ঝেপে বুঝে শুনে পা ফেলছেন। উনি অশান্তিটা চাইছেন না। কেন আরও দেখো ফাইটিং, ফাইটিংটা রিভার্সে এসছে, ফাইটিংটা রিভার্সে, অর্থাৎ উনি ফাইটিং চাইছেন না। উনি তোমাদের মধ্যে যদি কোনো যুদ্ধ বিগ্রহ, যুদ্ধ রিলেশনশিপে যুদ্ধ বিগ্রহ তো হবেই, তবেই তো সেটা রিলেশনশিপ, নয়তো কিসের রিলেশনশিপ। তো এই ফাইটিংটা উনি বর্তমানে আর চাইছেন না, উনি এটাকে মেটাতে চাইছেন, উনি কম্প্রোমাইজ চাইছেন। উনি চাইছেন যে যদি কোনো কম্প্রোমাইজও করতে হয় তাহলে উনি করবেন। এই সম্পর্কে যদি কিছু কম্প্রোমাইজ করলে যদি সম্পর্কটা ঠিক হয়ে যায় তাহলে উনি সেটাও করতে রাজি আছেন, কিন্তু উনি ফাইটিংটা চাইছেন না। উনি চাইছেন এই যুদ্ধ বান্ধ, শেষ হোক, লড়াই শেষ হোক, যুদ্ধ শেষ হোক, মনোমালিন্য এগুলো শেষ হোক, মিটে যাক, সম্পর্কটাই রিবার্থ হোক, রিবার্থ। এই যে সম্পর্কটা হয়তো তোমাদের মধ্যে কিছুটাও দূরত্ব এসে গেছে, সেই সম্পর্কটায় উনি রিবার্থ চাইছেন, ডেফিনেটলি এখানে রিবার্থ চাইছেন। আচ্ছা, হতে পারে অ্যাট প্রেজেন্ট তোমার মানুষটি কোনো ট্রাভেলিংয়ের মধ্যে আছে, মানে হয়তো এই যখন আমি শুটিংটা মানে শ্যুটটা করছি, এই ভিডিওটা করছি, এই সময় হয়তো সে কোনো কোথাও ট্রাভেল করছে, সেটাও কিন্তু হতে পারে। সে কোথাও ট্রাভেলিংয়েই রয়েছে, তাই জন্য এত ট্রাভেলিংয়ের কার্ডটা এসছে, সেটাও হতে পারে। আদারওয়াইজ এই মানুষটা ট্রাভেল করে তোমার দিকে আসার চিন্তা করছে, নয়তো তোমাকে কোথাও বল ডাকার চিন্তা ভাবনা করছে, তোমাদের তোমরা দুজনেই কোথাও যাবে সেরকম কোনো প্ল্যান করছে, এটাও কিন্তু হতে পারে। ওকে, তো এরকম এনার্জিতে বর্তমানে তোমার মানুষটি রয়েছে তোমাকে নিয়ে। এবার দেখব যে তাহলে ভবিষ্যতে ইনি কোন এনার্জিতে যেতে চলেছেন তোমাদের নিয়ে, ইনি কতটা চেঞ্জ করতে পারবেন। ইনি তো মোটামুটি দেখছি যে ইনি একটু নরম হয়েছেন। আমি প্রতিদিনের যে এনার্জি পাই, আস্তে আস্তে খুব ধীরে ধীরে খুব স্লো স্লো ইনি মেল্ট হচ্ছেন। ওকে, খুব স্লোলি। ওকে, আগামী দিনে আমার ভিউয়ার্সদের জন্য তার মনের মানুষ কোন এনার্জিতে যেতে চলেছে প্লিজ দেখাও, প্লিজ দেখাও।
আগামী দিনে আমার ভিউয়ার্সদের জন্য তার মনের মানুষ কোন এনার্জিতে যেতে চলেছে, কোন এনার্জিতে যেতে চলেছে, কোন এনার্জিতে? ফ্রেন্ডলিনেস, ওকে, চলো, এটা টু অফ কাপসের এনার্জি কিন্তু। Thank you universe, thank you archangel Michael, thank you. আমার সব ভিউয়ার্সদের রিইউনিয়ন করিয়ে দাও, সব ভিউয়ার্সদের চোখের জল মুছিয়ে দাও। বন্ধু, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো, কমেন্ট বক্সে আমি আমি প্রত্যেকের কমেন্ট পড়ি এবং তোমাদের এতটা ভালোবাসা, এতটা স্নেহ আমাকে আপ্লুত করে। সত্যিই আমি তোমাদের, আমি thank, তোমরা আমাকে অনেক সময় thank you জানাও, আর আমি thank you জানাচ্ছি তোমাদের কাছে আমাকে এতটা ভালোবাসার জন্য। আমি ভালোবাসা চাই বন্ধু, তো তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি ধন্য। তোমরা সবাই ভালো থেকো, সবার জন্য আমি কামনা করি, প্রত্যেকের জন্য। তোমরা সবাই ভালো থেকো। চলো, thank you, thank you, thank you. ভিউয়ার্সদের মনের মানুষ কোন এনার্জিতে যেতে চলেছে, কোন এনার্জিতে যেতে চলেছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কোন এনার্জিতে যেতে চলেছে? Abundance, okay, thank you, thank you universe, thank you, thank you. কোন এনার্জিতে যেতে চলেছে? আমার ট্রাস্ট, শেয়ারিং, ওকে। দেখো, কোথাও এই মানুষটা তোমাদেরকে ভীষণ ট্রাস্ট করে, এখনও কিন্তু ট্রাস্ট করে। মানে উনি হয়তো এটা ভাবেন যে আমি যাই করি ও চেঞ্জ হবে না। মানে এরকম একটা আমার চ্যানেল হলো যে উনি ভাবেন আমি জীবনে যাই করি ও, ওকে বিশ্বাস করা করা যায়। উনি হয়তো নিজেকে বিশ্বাস করেন না, কিন্তু তোমাকে বিশ্বাস করেন। এরকম একটা চ্যানেল হলো। Thank you. আর একটা কার্ডই নেব। কোন এনার্জিতে যেতে চলেছে, কোন এনার্জিতে, কোন এনার্জিতে আমার ভিউয়ার্সদের মনের মানুষ ভবিষ্যতে কোন এনার্জিতে যেতে চলেছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কোন এনার্জিতে? আচ্ছা, স্লোয়িং ডাউন, আমি আরেকটা নিচ্ছি। ইন ইন্টারগ্রেশন, ওকে। দেখো, পার্টিসিপেশন, এটা কিন্তু ফোর অফ ওয়ান্স। হ্যাঁ, পার্টিসিপেশন মানে ফোর অফ ওয়ান্স, যেটা আমরা মানে ট্যারোতে যেটা ফোর অফ ওয়ান্সকে দেখি, বিবাহের কার্ড, রিইউনিয়নের কার্ড, সেইটা সেই কার্ডকে কিন্তু এটা রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, পার্টিসিপেশন।
ভেরি পজিটিভ এনার্জি, একটা কার্ডও নেগেটিভ আসেনি, একটা কার্ডও আমার ইউনিভার্স, আমার অ্যাঞ্জেল আমাকে খারাপ দেয়নি তোমাদের জন্য, একটা কার্ডও না, খুব পজিটিভ। আচ্ছা, শুরু হয়েছে ফ্রেন্ডলিনেস দিয়ে, তোমরা দেখেইছো ফ্রেন্ডলিনেস। তো তোমার মানুষটি কিন্তু ইকুয়ালিটির দিকে যাচ্ছে, মানে টু অফ কাপসের এনার্জি আমি বলেছিলাম, মানে একটা ফ্রেন্ডশিপ, একটা বন্ধুত্ব, একটা খুব সুন্দর বন্ডিং তোমাদের সাথে ক্রিয়েট করতে উনি চাইছেন এবং উনি সেই এনার্জিতে যাচ্ছেন যে তোমাদের সাথে উনি একটা বন্ডিং ক্রিয়েট করবেন, সেটা ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ মানে ইকুয়ালিটি থাকবে যেখানে, মানে তোমরা যতটা দেবে উনিও ততটাই তোমাদেরকে দেবেন। মানে এটা ওই রকম নয় যে তুমি আমাকে এইটুকু দিলে আমিও এইটুকু দেবো, সেরকম মানসিকতা নয়। মানে উনি এটাই চাইছেন যে আমি এবার সমতা আনবো, আমি সমতা আনিনি আগে, আমি এই সম্পর্কে সমতা আনবো, এইরকম একটা এনার্জিতে উনি যেতে চলেছেন। এবং খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক যেখানে ভীষণ বন্ডিং থাকবে, সব কিছু শেয়ারিং থাকবে, সেই রকম এনার্জিতে উনি সব কিছু শেয়ার করতে চান, উনি কথা বলতে চান, অনেকক্ষণ কথা বলবো, জীবনের সব কিছু শেয়ার করব, সব সুখ দুঃখ ওর সাথে ভাগ করে নেব, এরকম একটা এনার্জিতে উনি কিন্তু যেতে চলেছেন। হ্যাঁ, কম্প্রোমাইজের কার্ড এসছিল একটু আগেই, তো উনি চাইছেন যে কিছুটা কম্প্রোমাইজ করলেও যদি এই সম্পর্কটা সুন্দর হয় তাহলে উনি সেটাও করতে চাইছেন বর্তমানে। এবং ভবিষ্যতে দেখো উনি পজিটিভ ভাবলে পজিটিভ হয়। একটা কথা বলছি বন্ধুরা, এখানে যেমন ফ্রেন্ডলিনেসের কার্ড এসছে টু অফ কাপস, অর্থাৎ ইকুয়াল ফিলিংস। তুমি কখনো তোমার পার্সনকে নিয়ে নেগেটিভ কিছু ভাববে না, যদি ভাবো তাহলে কিন্তু সেও ভাববে। কেন তোমরা এখন ওই ইকুয়াল ফিলিংসে আছো, মানে মিরর করছো, একে অপরকে মিরর করছো, তুমি যা করবে সেও কিন্তু তাই করবে। তো খবরদার বন্ধুরা, নিজের মনের মানুষকে নিয়ে কোনো নেগেটিভ থিঙ্কিং রাখবে না এবং কোনো নেগেটিভ ভাইব্রেশন তাকে সেন্ড করবে না। খুব পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো, লাভ সেন্ড করো, মন থেকে অন্তর থেকে লাভ, ভালোবাসা, পিওর লাভ, আনকন্ডিশনাল লাভ তাকে সেন্ড করো। ওকে, পিওর লাভ, আনকন্ডিশনাল লাভের প্রচুর ক্ষমতা, প্রচুর পাওয়ারফুল হয় ওই ভাইব্রেশনটা, তো সেটা সেন্ড করো। ওকে, তাহলে দেখবে সেও কিন্তু ওদিক থেকে তোমাকে সেন্ড করছে, সে আরও বেশি এই এনার্জিতে আসতে সক্ষম হবে তোমরা যত তাকে সেন্ড করবে এই ভাইব্রেশন। ওকে, অ্যাবান্ডেন্স আসছে তোমাদের সম্পর্কের মধ্যে, অ্যাবান্ডেন্স, প্রাচুর্য আসছে, মানে উনি আনতে চলেছেন, এটা ওনার এনার্জি। তো এই সম্পর্কের মধ্যে উনি প্রাচুর্য আনতে চলেছেন। প্রাচুর্য মানে সবসময় অর্থ হয় না, অর্থ, সমৃদ্ধি, প্রতিপত্তি, সম্মান, এগুলো কিন্তু সবসময় প্রাচুর্য নয়। একটা পিওর লাভ, তার থেকে বড় প্রাচুর্য কিন্তু এই পৃথিবীতে আর কিচ্ছু হয় না। পবিত্র ভালোবাসা, পিওর লাভ, এর থেকে বড় দামি প্রাচুর্য বা দামি সম্পদ এই পৃথিবীতে কিচ্ছু হয় না বন্ধুরা। তো উনি কিন্তু তোমাদেরকে সেই প্রাচুর্য দিতে চলেছেন, সেই এনার্জিতে আসতে চলেছেন। সময় লাগবে, আমি এখনও বলছি, কেন এখনও স্লোয়িং ডাউনের কার্ড এসছে, মানে মানে এটা ভবিষ্যতের কার্ড, তো ভবিষ্যতেও উনি স্লোয়িং ডাউন, মানে ভবিষ্যতেও মানে কচ্ছপে, দেখো এখানে একটা কচ্ছপ রয়েছে, এবং কচ্ছপ কিভাবে যায়, কিভাবে যায়, ধীরে ধীরে চলে, ধীরে চলে কচ্ছপ। তো উনি কিন্তু সেই কচ্ছপের গতিতেই, এমনিতেও এখনও এসেছিল মোমেন্ট টু মোমেন্ট, উনি খুব বুঝে শুনে পা ফেলছেন এবং উনি ভবিষ্যতেও কিন্তু ধীরেই এগোবেন, উনি কিন্তু হটকারিতা করছেন না এবং সেটা না করাই ভালো। উনি ভবিষ্যতে তোমাদেরকে আরও বেশি বিশ্বাস করছেন। বর্তমানে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, দূরত্ব এসে গিয়ে থাকে বা কোনো অবিশ্বাসজনক কোনো কথা বা তোমাদেরকে যদি বলে থাকেন, তো ভবিষ্যতে কিন্তু উনি কিন্তু বিশ্বাস করছেন, ট্রাস্টের এনার্জিতে যাচ্ছেন, উনি তোমাদেরকে আরও বিশ্বাস করছেন এবং সেই বিশ্বাসটা দৃঢ় হচ্ছে। এখনও যদি বিশ্বাস করেন, সেই বিশ্বাস আরও দৃঢ় হচ্ছে ভবিষ্যতে। এমনটাই আমার চ্যানেল হয়েছিল যে ইনি নিজেকে বিশ্বাস করবেন না, কিন্তু তোমাকে বিশ্বাস করবেন। এতটাই মানে দৃঢ় হচ্ছে এই বিশ্বাসের ভিতটা ভবিষ্যতে এই সম্পর্কে উনি এই এনার্জিতে আসতে চলেছেন। পার্টিসিপেশন, ফোর অফ ওয়ান্সের কার্ড, অর্থাৎ রিইউনিয়ন, উনি কিন্তু রিইউনিয়ন ইউনিয়নের এনার্জিতেই কিন্তু আসতে চলেছেন। একটা কথা বলবো বন্ধুরা, আমাদের পার্টনার বা সে ডিএম যে থাকুক, ডিএম ডিএফ তোমরা জেন্ডার বেসিসে ধরে নিও, যেই থাকুক তার এনার্জি শিফটিং কিন্তু আমাদের এনার্জির ওপর নির্ভর করে। তোমাদের মধ্যে পার্মানেন্ট রিইউনিয়ন তখনই হবে বা পার্মানেন্ট ইউনিয়ন তখনই হবে যখন তোমরাও তোমাদের এনার্জিকে হাই ভাইব্রেশনে নিয়ে যাবে। একদম তোমরা যতদিন ওয়েটিং মুডে থাকবে, যতদিন কান্নাকাটি করবে, যতদিন এটা ভাববে যে কখন হবে, কখন রিইউনিয়নটা হবে, ততদিন হবে না। তোমার ডিএম বা ডিএফ এরও চেঞ্জ, বিশেষ করে ডিএম এর চেঞ্জ হবে না। ডিএফরা চেঞ্জ হলে তবেই ডিএমরা চেঞ্জ হয়, ডিএফকে চেঞ্জ হতে হবে, যে ফেমিনাইন তাকে চেঞ্জ হতে হয়, তবেই কিন্তু ডিএম এর অ্যাওয়েকেনিং হয়, নয়তো ডিএমরা রানার হবেই।
তোমরা চেস করলে সে রানার হবেই। তোমরা চেস করা বন্ধ করো, তোমাদের ডিএম এর অ্যাওয়েকেনিং হয়ে যাবে। তো এই যে এনার্জিতে শিফটিং আমি বলছি, এই এনার্জিতে ইনি শিফটিং তখনই হবেন যখন তোমরা নিজের দিকে ফোকাসড থাকবে, তোমরা সেলফ লাভ জার্নিতে থাকবে, তোমরা নিজের প্রতি ফোকাসড, নিজের কর্মের প্রতি ফোকাসড, নিজের প্রতি, নিজের স্কিন, নিজের হেয়ার, নিজের খুশি অখুশি, ভালো মন্দ, মানুষকে নো বলতে শেখা। যদি কোনোটা তোমার তোমার মনে হচ্ছে ভালো লাগছে না, তাহলে নো বলতে শেখো যে না, এটা আমি করতে পারবো না, বা এটা আমি করব, এটা আমার ভালো লাগছে তো আমি এটা করব। আমার ইন্টেনশন কাউকে দুঃখ দেওয়া নয়, কিন্তু যেটা আমার ভালো লাগছে সেটা আমি করব। তাতে যদি কেউ দুঃখ পায় সেটা আলাদা ব্যাপার, সেটাতে কিন্তু আমার কোনো দায় নেই। আমার তো কিছু ভালো লাগতেই পারে, তো সেটা আমি করব, সেটা আমি করব, কিন্তু আমার ইন্টেনশন কাউকে দুঃখ দেওয়া নয়। তাও যদি কেউ দুঃখ পেয়ে যায় সেটা তার প্রবলেম, প্রবলেমটা আমার নয়। এই এনার্জিতে তোমাদেরকে কিন্তু আসতে হবে, তবেই তোমাদের ডিএমদের চেঞ্জ হবে, অ্যাওয়েকেনিং হবে। ওকে, আমরা ফেমিনাইনরা হচ্ছি শক্তি, আমরা হচ্ছি শক্তি, আর ওরা দেখো আমরা শক্তি তো, আর ওরা হচ্ছে শিব। তো আমরা শক্তি, আমরা যদি বেশি পাওয়ার দিয়ে ফেলি শিব সহ্য করতে পারে না, তখন শিব রানার হয়, শিব শক্তি রানার হয়। তো আমরা ব্যালেন্সড হলে শিব শক্তি ব্যালেন্সড এসে যায়। হ্যাঁ, আমাদের উপরেই তাদের সব কিছু নির্ভরশীল। এক মানে ডিএফরাই কিন্তু আসল, ডিএফ এর উপরেই সব কিছু নির্ভর করে। ডিভাইন ফেমিনাইন, ডিএফ মানে ডিভাইন ফেমিনাইন, এবং ডিভাইন ফেমিনাইনরা কখনো রিয়্যাক্ট করে না, যার জন্য তোমাদের সব সময় বলছি, আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই যে তোমরা যেটা দেখছো সেটাকে তো সার্থক করতে হবে, শুধু দেখলে এটা সার্থক হয়ে যাবে না, ইনার ওয়ার্ক করতে হবে। তো তোমাদেরকে কি করতে হবে, রিয়্যাক্ট করা যাবে না, রেসপন্স করো। যেই মুহূর্তে তোমরা রিয়্যাক্ট করতে শুরু করবে তোমরা কিন্তু আর ডিএফ এর এনার্জিতে থাকলে না। ডিভাইন ফেমিনাইনরা কখনো ঝগড়া করে না, তারা শুধু অবজার্ভ করে, তারা শুধু রেসপন্স করে। তোমাদেরকে সেটাই করতে হবে। এবং সব থেকে বড় হচ্ছে ডিভাইন ফেমিনাইনরা ক্ষমা করে। ক্ষমার এনার্জিতে এসো। প্রত্যেকটা আমার ভিউয়ার্স বন্ধু, তোমাদের বলছি তোমরা ক্ষমা করো, প্রত্যেককে ক্ষমা করো, কাউকে জাজ করো না, তবেই কিন্তু তোমরা ডিএফ এর এনার্জিতে আসবে, অর্থাৎ ডিভাইন ফেমিনাইনের এনার্জিতে আসবে। যখনই এটা করবে, ক্ষমা করবে, অবজার্ভ করবে আর রেসপন্স করবে, তখনই আসতে পারবে এবং তখনই তোমাদের এই এনার্জিও চেঞ্জ হবে। তোমাদের যারা ডিএম তাদের এনার্জি চেঞ্জ হবে। ওকে বন্ধু, তো এই এনার্জিতে তোমার মনের মানুষ আসতে চলেছে। আমি ছোট্ট করে দেখে নেব যে কারেন্ট ফিলিংস কি আছে, ছোট্ট করে। ওকে, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, কারেন্ট ফিলিংস কী আছে, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, কারেন্ট ফিলিংস কী আছে। Ace of Swords, clarity, thank you, action, thank you. তোমার মানুষটি অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছে কিন্তু দেখো এসব সোর্স দিয়ে রিডিংই শুরু হলো। আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তার প্রতি, তার প্রতি কারেন্ট ফিলিংস, তার প্রতি কারেন্ট ফিলিংস, তার প্রতি। এখানে ক্ল্যারিফাই করব ডেথ এবং টাওয়ার কেন এলো, ওয়াই, প্লিজ দেখাও, প্লিজ ক্ল্যারিফাই the tower. আচ্ছা, please clarify the death, please clarify death, উফ, please clarify, please clarify death, please clarify death, please clarify death. আমি আরেকটা নেব, বাট একটা কার্ড এসেছে, ক্ল্যারিফাই, ক্ল্যারিফিকেশান এসেছে, আমি তাও নেব। আমি বললাম না ইউনিভার্স কি দেখাচ্ছেন, দেখো। আচ্ছা, পার্টিসিপেশনের কার্ডটা আমি বলেছিলাম যে ফোর অফ ওয়ান্সের কার্ড, দেখো এটা কিন্তু ফোর অফ ওয়ান্সের card. Okay, six of swords. তোমার মানুষটা এবার শান্তি, তোমার মানুষটার কাছে ক্লিয়ার হয়ে গেছে তোমাদের জন্য কারেন্ট ফিলিংস কি জানো? তোমার মানুষটার কাছে পুরো ফুললি ক্লিয়ার যে তার শান্তি কি, কোন দিকে তার শান্তি, সে শান্তি কার কাছে পায়, কোথায় গেলে। দেখো এখানেও ট্রাভেলিংয়ের কার্ড, ওখানেও ট্রাভেলিংয়ের কার্ড এসছিল। হয় তোমার মানুষটা ট্রাভেল করে তোমার দিকে আসছে, আসতে চাইছে। আচ্ছা, তার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে আমার শান্তি কোথায়, আমার শান্তি কার কাছে, এটা তার কাছে বর্তমানে ক্লিয়ার। আচ্ছা, ক্ল্যারিফিকেশন, the টাওয়ারকে ক্ল্যারিফাই করেছে the lovers, অর্থাৎ আকস্মিকভাবেই তার জীবনে কোনো ক্ল্যারিটি এসছে, তার জীবনে চয়েস ছিল। লাভার্স কার্ড বোঝায় কিন্তু ডুয়েলটিকে, জানো তো বন্ধুরা। তো এখানে লাভার্স মানে কি, তার জীবনে ডুয়েলটি ছিল, তার জীবনে হয়তো কোনো চয়েস ছিল, সেই চয়েসটা কিন্তু ভেঙেছে। সে যদি অন্য কাউকে চুজ করেছিল, সেখান থেকে কিন্তু টাওয়ার মানে সেটা ভেঙেছে, সেই বিশ্বাসটা, তার প্রতি বিশ্বাসটা কিন্তু ভেঙেছে। এখানে চয়েস, ডুয়েলটি, এটা কিন্তু আকস্মিকভাবেই ভেঙে পড়েছে।
এই ভিতটা নড়েছে, তার জীবনে যে চয়েস ছিল তার সাথে ভিত নড়েছে। এবং ডেথ কার সাথে হয়েছিল? তোমাদের সাথে। সম্পর্কের ডেথ, সম্পর্কের দূরত্ব, no contact situation, less contact, এগুলো সব তোমাদের সাথে হয়েছে। তো সেখানে আসছে ইনি কি চাইছেন, ডেথকে ক্ল্যারিফাই করেছে সেভেন অফ ওয়ান্ডস, অর্থাৎ ইনি এই যে ডেথ হয়ে গেছে যে সম্পর্কে, এই সম্পর্কে ইনি এবার অ্যাকশান নিতে চান, ইনি অ্যাকশান ওরিয়েন্টেড হতে চান। এই সম্পর্কে তিনি যত চ্যালেঞ্জ আছে তোমাদের দিকে আসার জন্য, যত চ্যালেঞ্জ, এই সমস্ত চ্যালেঞ্জকে ইনি অ্যাকসেপ্ট করছেন, ইনি অ্যাকসেপ্ট করছেন। শেষ হয়ে যাওয়া সম্পর্ককে আবার শুরু করার জন্য উনি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করছেন এবং উনি এটা চাইছেন এই জায়গাতে এই সম্পর্কটাকে নিয়ে যাওয়ার জন্য ওনার এই যুদ্ধটা কিন্তু উনি করবেন। উনি নিজের জন্য স্ট্যান্ড নেবেন, উনি তোমার জন্য স্ট্যান্ড নিতে চান, সেই প্রসেসিংয়ে আছেন উনি, উনি রিইউনিয়ন চাইছেন। হুম তো এই সমস্ত কিছু কেন হচ্ছে? ওনার ইনটিউশন পাওয়ার, ওনার ইনটিউশন পাওয়ার হি মানে খুব হাই লেভেলে যাচ্ছে। ওনার ইনটিউশন ওনাকে ধাক্কা দিচ্ছে যে তো তোকে এ পথেই যাওয়া উচিত, তোর শান্তি কোথায়? এটা তার ইনটিউশন পাওয়ার তাকে বলছে, তোমার শান্তি কোথায়, তুমি সেদিকে যাও, এদিকেই তোমার শান্তি। অর্থাৎ তুমি তুমি তার শান্তি, তোমার দিকে আসার জন্য তার ইনটিউশন পাওয়ার তাকে পুশ করছে, যাও, এগিয়ে যাও। তো এটাই বন্ধুরা ছিল কারেন্ট ফিলিংস, এবং ভীষণ তোমাকে কিন্তু স্টক করছে, ভীষণই স্টকিং চলছে। ওকে, এখনও কিছুটা ইম্যাচিওর রয়েছে, ম্যাচুরিটি আসবে, আমি তো দেখলাম ধীরে ধীরে ম্যাচুরিটি আরও আসছে। তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে, বা ভালো লাগার থেকেও বড় কথা যদি তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, যত্ন রেখো, সুন্দরভাবে বেঁচো। ওকে, টাটা।